从前的。

তাকে ধরে প্রতিব আমি স্বপ্ন দেখি আমি জগ স্ব অত্যাচারী তেল হতো তাকে ধরে যাবো ভালো জন জীবন দেব আমি স্বপ্ন দেখি বাচ্চা হচ্ছে কত ছারির লোহকত পটে ভনতে যাব আমি আল্লামা সাইদী সাহেবের কণ্ঠ হবে দিন যায় আমার পদর ধ্বনি দশ পায় আসি আমি শুনতে পাব আমি কত জনতার মত Bhujai, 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 Bhuj

give them আমি সকলের অনুরোধ করছি আপনারা বাইরে রাস্তাটা খালি করবেন আপনারা রাস্তা খালি আমাদের শর্মা আপনাদের কাজে আমি আসেন আমি আমাদের রাস্তা করবেন আমি আপনাদেরকে আমাদের কাছে আসছে আপনারা যে ঘিউ আছেন বোতল আছেন আপনারা দেখেই বুঝতে পারবেন আমরা এই রাস্তাটাকে ফাঁকা রেখেছিলাম সাহেব যে কোনো আলোচনা সুন্দর ভাবে স্মৃতি আসতে পারেন আপনারা দেখেন গাড়ি আসতে পারছে না এখন

কিন্তু তিনি স্টেজের কাছে আছেন উঠতে পারছেন না এখানে হাজার হাজার মানুষ একটা লোক যে উঠবে সেই সুযোগটা দিচ্ছে না আর এখানে ভাই এই যে ভাই আপনারা আপনারা যদি এখানে এভাবে নাড়াচাড়া করেন পুরো সাউন্ড সিস্টেম কিন্তু কলাপ হয়ে যাবে আপনারা বসছেন আপনারা বসে পাবেন না কিন্তু আপনারা আপনারা এই সাউন্ড সিস্টেমের কাছে গিয়েছেন কেন আপনারা এখানে গেলে এই যে যতগুলো ক্যামেরা আছে ক্যামেরা সব পাবে আপনারা এখানে বসে যান আপনারা ভাই বিশেষ করে স্টেজে ওঠার জন্য মেইন রাস্তা থেকে স্টেজে ওঠার জন্য যে বৈদ্যুতিক কানেকশন আপনারা কিন্তু বৈদ্যুতিক কানেকশন ভুলে যাচ্ছেন আপনাদের এত স্রোত এত লক্ষ জনতা এখানে আপনাদের ধাক্কা ধাক্কিতে বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন সাহেব তত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবেন এখানে লক্ষ্য লক্ষ্য স্টেজ ক্লিয়ার করেন ভাই জয়া করে স্টেজটা ছেড়ে দেন আমি এখানে আমাদের যত আগন্তুক দর্শক শ্রোতারা রয়েছেন ইসলাম প্রিয় হিন্দু জনতা রয়েছেন তারা সেই গতকাল থেকে কষ্ট করছেন বিশেষ করে আজকে ভগবানের পর থেকে তারা এখানে আছেন তারা কষ্ট শুনতে পাচ্ছেন আপনারা একটা সুন্দর একটা হারমোনিয়াস একটা ভালো এনভাইরমেন্ট ক্রিয়েট করে দেন যেন সাহেব সুন্দরভাবে স্টেজে উঠতে পারেন এবং তিনি কথা বলতে পারেন আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব ভাইরা

থেকে আসছেন আপনারা সুন্দরভাবে প্রোগ্রাম শুনবেন আশা করছি আপনারা প্রোগ্রাম বাস্তবায়ন করেন ভাই আপনারা যতই কষ্ট হোক আজকে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা বিরোধী মানুষ আপনারা কথা শুনবেন পারবেন না আপনারা

সহায়তা আর বছরের মধ্যে প্রধানমন্ত্রী আসতে আলোচনা শুরু হবে আপনারা আমি আপনাদেরকে দূরে শেখি আপনারা অত করুন আপনারা ফোন করেছেন আমাদের আসছেন আমি নির্দিষ্ট আকর্ষণ করতেছি স্টুডেন্ট আমাদের যে আয়োজ হয়েছে আপনারা আয়ুর্বেদিক ডাক্তার আর্জ করতেছেন আপনারা আয়ুর্বেদিক প্লাস্টিকের চলাম

bye <gasps> 감 <목소리도>

thank you আলহামদুলিল্লাহ আজ করে বছর পরে দপ্তর মিজান রহমান আজান এসেছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রথমে সুগন্ধ আমরা মিজান রহমান আমি সারা মাহুল এসেছেন

পৰিষদৰ <laughs> পদত